আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি গত ভিডিওতে যে কেক মেকিং দেখিয়েছিলাম সেইগুলো দিয়ে আজকে কেক ডেকোরেশন করে দেখাবো। আমি গত ভিডিওতে বলেছিলাম আমার দুইটা রসমালাই ফ্লেভারের কেক অর্ডার ছিল আর হাফ ভ্যানিলা হাফ চকলেট। আমি প্রথমে রসমালাই কেকটা রেডি করে নিচ্ছি। প্রথমে বোর্ডের ওপর এক স্লাইস কেক দিয়ে তার উপর যে মালাইটা, সুগার সিরাপের বদলে এখানে আমি মালাই ইউজ করেছি। আর উপরে প্রতিটা লেয়ারে লেয়ারে আমি রসমালাইয়ের যে মিষ্টিগুলি ওইগুলো টুকরো টুকরো করে দিয়েছি, যাতে প্রতিটা বাইটে বাইটে রসমালাই পরে খেতে জানি খুব ভালো লাগে। এমনিতেও কেকটা আসলে অনেক মজা হয়, রসমালাই কম বেশি আমরা সবাই অনেক পছন্দ করি। সেই ক্ষেত্রে যদি রসমালাই আর কেক সমন্বয় হয় তাহলে তো আর কথাই নেই। তাই আমি চেষ্টা করছি কেকের প্রতিটা কোনায় কোনায় যাতে রসমালাই ভরপুর থাকে। আমি এই থার্ড লেয়ারটা দিয়ে তার উপর মালাই দিয়ে দিচ্ছি, তারপর একটু ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিব। আমি সেমভাবে দুইটা কেক রেডি করেছি। আমি একটা কেক অফ ক্যামেরাতে রেডি করে ফেলেছি। আমার ক্রাম কোটিং করা শেষ হলে আমি একটু ফ্রিজে রেখে তারপরে এটাকে ক্রিম দিয়ে কভার করে নেব। যেহেতু রসমালাই কেক সেহেতু হালকা কালার রাখার চেষ্টা করেছি, একটু মালাই মালাই ভাইব রাখার চেষ্টা করেছি যাতে দেখতে একটু আইসুদিং লাগে। আসলে রসমালাই কেকগুলো মূলত এরকমই হয়, এইরকম কালারই হয়। তো আমি এখানে ক্রিমের মধ্যে দুই ফোঁটা হলুদ রং দিয়ে তারপরে এই কালারটা নিয়ে এসেছি। আমি ওপরে ভালো ফিনিশিং আনবো না, যেহেতু আমি এখানে প্যালেট নাইফ দিয়ে একটি ডিজাইন করে নিব। এই তো আমি বারবার করার চেষ্টা করছিলাম, আমার মন মতো ডিজাইনটা হচ্ছিল না, তাই আমি বারবার করছিলাম। তারপর এখানে টু ডি নজেল দিয়ে আমি কিছুটা ফুল এঁকে নিব। তারপর যে ফাঁকা অংশগুলি আছে ওই সেম নজেল দিয়েই আমি একটু ড্রপ করে করে এঁকে নিব। এগুলো দেওয়া শেষ হলে আমি নিচে বর্ডার টেনে নিচ্ছি। কেকের নিচে বর্ডার না টানলে ভালো দেখা যায় না, কেকটাই মনে হয় অসম্পূর্ণ থেকে যায়। তারপর যে ফুলগুলি ওইটার উপর আমি একটা করে রসমালাই দিয়ে দিচ্ছি, যাতে দেখতে বোঝা যায় এটা রসমালাই কেক। আর মাঝখানে যে ফাঁকা অংশটুকু আমি ওইটাতেও গুঁড়া গুঁড়া করে রসমালাই দিয়ে দিয়েছি, যাতে দেখতে আরও সুন্দর লাগে।
তারপর আমি প্রতিটা রসমালাইয়ের উপরে আরেকটু অ্যাট্রাকটিভ দেখানোর জন্য একটু কালার ইউজ করলাম। তারপরও কেন জানি আমার কাছে একটু ফাঁকা ফাঁকা লাগলো, তাই ভাবলাম একটু সুগার বল অ্যাড করলে কেমন হয়। সুগার বল অ্যাড করাতে কেকটা মনে হয় যে পরিপূর্ণ হয়ে গেল, কেকটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই তো আমার রসমালাই কেক রেডি। পরের যে রসমালাই কেকটা, ওই কেকটার রেফারেন্স পিকচার ভাই আমাকে দিয়ে দিয়েছিল। প্রথমটা রেফারেন্স পিকচার আমাকে দেয়নি, বলেছিল আমার মতো করে করে দেওয়ার জন্য। তো ভাইয়ার রেফারেন্স পিকচার অনুযায়ী আমি করেছিলাম। আমাদের পেজের একটা পিকচার দেখিয়ে বলেছিল ভাইয়া সেমভাবে বানিয়ে দেওয়ার জন্য। আমি এই কালারটা এনেছি হুইপ ক্রিমের উপর হালকা একটু নীল আর একটু সবুজ কালার মিক্স করলেই এই কালারটা চলে আসে। কেকগুলি অর্ডার ছিল সন্তোষপুর থেকে। আমাদের এখান থেকে সন্তোষপুর যেহেতু অনেক দূর, সেহেতু আমরা চেষ্টা করেছি যাতে কেকগুলি সেফলি দেওয়ার জন্য। কেক যেহেতু একটা সেন্সিটিভ জিনিস, হালকা টাচ লাগলেই কেকগুলি নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো আমরা চেষ্টা করি হায়ার সেফটি মেনটেন করেই কিন্তু কেকগুলি দেওয়ার। প্রতিটা কাস্টমারের হাতে আমরা যথাসম্ভব চেষ্টা করি যাতে আমাদের কেকগুলি ঠিকঠাক মতো পৌঁছে দেওয়ার। আপনারা কিন্তু চাঁদপুরের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। চাঁদপুরের সকল জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকল ধরনের কাস্টমাইজ কেক কিন্তু আমরা করে থাকি। আপনাদের রেফারেন্স পিকচার অনুযায়ী আমরা কাজ করে থাকি। যেভাবে আপনাদের কাস্টমাইজ করে কেক নিতে চান ওইভাবেই আমরা দিয়ে থাকি। কথা বলতে বলতে আমার উপরে ডিজাইনটা করা শেষ। আমি এখানে সাদা চেরি ফুল দিয়ে দিয়েছি। তো এই তো আমার কেকগুলি রেডি। আমি অফ ক্যামেরাতে একটা কেক করে নিয়েছিলাম, যেটা হাফ ভ্যানিলা হাফ চকলেট ছিল, ওইটা ক্যামেরাতে দেখানো হয়নি। তো আমার কেকগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন ওইটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।